হানিফ খান ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা chairman O the university of কুমিল্লার ডিন প্রফেসর ডক্টর হানিফ খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জনাব এম এ মুসা খানের আমন্ত্রণ পেয়ে এখানে এসেছি। আমার আসার উদ্দেশ্য হল যে শাহেদ মতিউর রহমান একজন খ্যাতিমান সাংবাদিক, তিনি পাঠ্যক্রম নিয়ে যেই লেখাটি লিখেছেন এবং যে বইয়ের মোড়ক উন্মোচন করছেন, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের পক্ষ থেকে যেই ভূমিকা রেখেছি, সেই ক্ষেত্রে আমি যদি আজকে এখানে কথা না বলি তাহলে এই অনুষ্ঠানটির পূর্ণতা পাবে না। এজন্যই আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের দিকপাল, যিনি শুধু আমাদের দেশের নয়, সারা পৃথিবীতে একজন খ্যাতিমান সাংবাদিক, শুধু সাংবাদিক বললে কম করে বলা হবে, তিনি বাংলাদেশের একজন ব্র্যান্ড। ডক্টর ইউনূস যেমন সারা পৃথিবীতে বাংলাদেশকে তুলে ধরেন, জনাব ডক্টর মাহমুদুর রহমান তিনিও বাংলাদেশকে সারা পৃথিবীতে তুলে ধরেন। আমরা চাই ঘরে ঘরে আমাদের ডক্টর মাহমুদুর রহমান তৈরি হোক। শাহেদ মতিউর রহমান তিনি আওয়ামী লীগের বিতর্কিত কারিকুলাম বলেছেন। উনি অত্যন্ত সফট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন। আমি মনে করি এটাকে যদি বিতর্কিত বলা হয় তাহলে এই কারিকুলামকে অনেক সম্মান দেওয়া হয়। এটাকে যদি আবর্জনা কারিকুলাম বলা হয় তাহলেও এটি যথেষ্ট নয়, কারণ আবর্জনা দিয়েও কম্পোস্ট সার তৈরি করা যায়। আওয়ামী লীগ বিগত ১৬ বছরে এই জাতির কোমলমতি শিক্ষার্থীদেরকে ধ্বংস করার জন্য পাঠ্যপুস্তকের মাধ্যমে যেই কারিকুলাম দিয়েছে, সেই কারিকুলামের মাধ্যমে আদর্শ মানুষ গড়ে ওঠা তো দূরের কথা, এই কারিকুলাম দিয়ে চোর, ডাকাত, সন্ত্রাসী, লুণ্ঠনকারী গড়ে ওঠার কারিকুলাম দিয়েছে এবং এই জাতিকে ধ্বংস করার জন্য দুইজন শিক্ষামন্ত্রী, দীপুমণি প্রথম এই কারিকুলামকে ধ্বংস করেছে। তার আগের শিক্ষামন্ত্রী যিনি প্রকাশ্য সভায় বলেছেন, ঘুষ খাবেন, আমিও খাই, সহনশীল মাত্রায় খাবেন। যেই দেশের শিক্ষামন্ত্রী এই শিক্ষার কথা বলতে পারে, সেই শিক্ষামন্ত্রীর কাছ থেকে আমরা কি শিক্ষা আশা করতে পারি? আমাদের পাঠ্যপুস্তকে বানর থেকে মানব সন্তানের সৃষ্টি এই তথ্য দেওয়া হয়েছিল।
2022 সালের এসএসসি পরীক্ষা থেকে ইসলাম শিক্ষাকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে পরীক্ষা অনুষ্ঠান করা হয়েছে। ইসলাম শিক্ষা বিষয়ের সকল কলেজে শিক্ষক নিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছিল। নতুন করে ইসলাম শিক্ষা ডিপার্টমেন্ট খোলা বন্ধ করে দেওয়া হয়েছিল। আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। আমরা জাতীয় প্রেস ক্লাব সহ সারা বাংলাদেশে ধর্ম শিক্ষা পাবলিক পরীক্ষায় পুনর্বহালের জন্য আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলাম, যার কারণে হাসিনার ফ্যাসিস্ট সরকার বাধ্য হয়েছিল 2023 সাল থেকে ধর্ম শিক্ষা পাবলিক পরীক্ষায় বহাল করতে। হাসিনার সরকার বাধ্য হয়েছিল পাঠ্যপুস্তক থেকে সার্কুলার দিয়ে এই বানর তত্ত্বকে বাতিল করতে। সম্মানিত সুধীমণ্ডলী, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশে শেখ হাসিনার প্রবর্তিত সকল শিক্ষা কারিকুলাম বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে। নতুন করে ছাত্র জনতার চেতনার ভিত্তিতে, এদেশের সংখ্যাগরিষ্ঠতা মুসলমানের চেতনার ভিত্তিতে আমাদের শিক্ষা কারিকুলামকে নতুন করে গড়ে তুলতে হবে। রানী এলিজাবেথ নিউ স্কিম মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে, লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্তের মাধ্যমে, কেরানি তৈরির শিক্ষা কারিকুলামের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থায় যে মূল কুঠারাঘাত করেছিল, সেখান থেকে আজও আমরা বের হয়ে আসতে পারিনি। এখন আমাদের সময় এসছে, আমাদেরকে বের হয়ে আসতে হবে। এখানে শিক্ষক নেতৃবৃন্দ রয়েছেন, এখানে শিক্ষাবিদগণ রয়েছেন, এখানে জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই অনুষ্ঠান থেকে আহ্বান জানাতে চাই, আপনারা যদি আবার সেই দীপুমণি মার্কা শিক্ষা জাতির কাছে উপস্থাপন করেন, তাহলে আপনাদেরকে আমরা সতর্ক করতে চাই, শেখ হাসিনার এরকম শিক্ষা কারিকুলাম এই জাতি প্রত্যাখ্যান করেছে। শেখ হাসিনার মতো জগদ্দল পাথরের সামনে, এই স্বৈরাচারের সামনে, এই ফ্যাসিস্টের সামনে যেখানে আমরা আওয়াজ তুলতে পেরেছিলাম, এদেশের ছাত্র জনতা তাদের আকাঙ্ক্ষার কারিকুলাম যদি থ্রো করা না হয়, তাহলে তারা আরো দুর্বার গতিতে আওয়াজ তুলবে। আমরা চাই আমাদের কারিকুলাম প্রবর্তিত হোক মুসলিম জনতার, ছাত্র জনতার চিন্তা চেতনা, আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা বিদগ্ধজনের কথা শুনব। আজকে এই অনুষ্ঠানে আমাকে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য আয়োজকদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।